আমাদের নতুন ফ্ল্যাটে আজকে ঢাকা থেকে গেস্ট, আর গেস্টের জন্য আশা নিজ হাতে তার একদম পছন্দ মতো সব রান্না করছে। এই প্রথমবার যেহেতু ঢাকা থেকে গেস্ট আসছে তার জন্য কিন্তু বাসায় সব স্পেশাল আয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বাসায় এই প্রথমবার ঢাকা থেকে গেস্ট আসবে, আর গেস্ট যেহেতু দুপুরবেলা খাবার খাবে, আমরা একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর আশা তার হাতে সব স্পেশাল আয়োজনগুলো আজকে রান্না করবে। আমাদের বাসায় এই প্রথমবার, মানে নতুন ফ্ল্যাটে প্রথমবার কোয়েল পাখির রোস্ট করা হবে, গরুর মাংস করা হবে, কই মাছ করা হবে, মানে সব নতুন নতুন আইটেমগুলো আজকে রান্না করা হবে। আমাদের বাসার যিনি হেল্পিং হ্যান্ড সে একটু ছুটিতে আছে, যার কারণে আশার সব নিজের হাতেই রান্না করা লাগে। মাঝে মধ্যে শ্রাবণ একটু হেল্প করতেছিল, নাদিম হেল্প করতেছিল, আর আমিও হেল্প করতেছিলাম। সবাই মিলে একসাথে কাজ করলে খুব দ্রুত কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর বাসায় যখন কেউ থাকে না তখন কিন্তু নিজেদের কাজ নিজেরই সবকিছু করা লাগে। আর গেস্টদেরকে কিন্তু একটু এক্সট্রা যত্ন করতে পারলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। গেস্টদেরকে তো যত্ন করব, তার আগে চলেন আশার স্কিন কেয়ার বা যত্নটা কিভাবে নেয় সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো সাদরের একটা ফেস লোশন, যেটা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্টটাকে একদম ডিপ থেকে ফর্সা করবে, ক্লিন করবে, দাগমুক্ত করবে, টান টান করবে।
ফেস
যার মধ্যে গ্লুটা আছে স্কিনের মধ্যে একটা গ্লুটা ভাব নিয়ে আসবে, বয়সের ছোপ ছোপ দাগগুলো দূর করবে অ্যান্ড আপনাকে একদম ইয়াং একটা লুক দিয়ে দিবে।
বয়
অনিয় সব ফেসবুক পেজ থেকে সবসময় আমরা এই ফেস লোশনটা নিয়ে থাকি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
কি
আপনারা যদি এই কোরিয়ান প্রোডাক্টটা নিতে চান, স্কিনটাকে টান টান দাগমুক্ত অ্যান্ড একটা ফ্রেশ স্কিন চান, তাহলে কিন্তু এখনই অর্ডার করতে পারেন। পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। কোয়েল মুরগির রোস্ট রান্না করা হয়ে গেছে, এখন কই মাছ রান্না করবে। গত একটা ভিডিও কোয়েল মাছ বলে ফেলছিলাম, এটার জন্য আপনারা অনেকেই কমেন্ট করছেন।
কোয়েল
আসলে আমার এটা মিস্টেক হয়ে গেছিল, যার কারণে আসলে এই ভুলটা হয়, মানে ভুল থেকেই তো মিস্টেকটা হয় আর কি। দেন এখন কই মাছ রান্না করা হবে। কই মাছের সব ধরনের মশলাগুলো রেডি করে কই মাছটা উঠাই দেয় অ্যান্ড কই মাছ রান্না করার পরে গরুর মাংসটা উঠাই দিবে। আমাদের বাসায় গ্যাসের চুলাটা নাই, নতুন বাসায় এখনো গ্যাসের চুলা কেনা হয়নি, পুরাতন বাসা থেকে ওই গ্যাসের চুলাটা নিয়েও আসা, যার কারণে আসলে আমাদের রান্না করতে অনেক বেশি লেট হয়ে যাচ্ছে।
আর কি হয়নি
আর গেস্টের এদিকে খিদা লেগে গেছে, কিন্তু কিছুই করার নাই, একটা চুলায় রান্না করতে অনেক বেশি সময় লাগতেছিল। মাংস তো প্রথমে চুলায় একটু নরম করে নেয় আর তারপরে প্রেসার কুকারে উঠায় দেয় বেশি করে সিদ্ধ হওয়ার জন্য। অ্যান্ড এদিকে আসে রান্না করতেছিল, আর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে কিন্তু এই ধরনের খাবারগুলো খাইতে অনেক বেশি মজা লাগে। আশা আমাদের বারান্দার গাছগুলোতে একটু পানি দিয়ে নিল অ্যান্ড এরপরে পোলাও উঠাই দিবে। পোলাওটা আশা সবসময় ঘি দিয়ে রান্না করে, যার কারণে পোলাওটা অনেক বেশি মজা হয়। আশার হাতের প্রত্যেকটা রান্নাই আমি কিন্তু সবসময় বলি অনেক বেশি মজা হয়। যারা আশার হাতে রান্না খাইছেন তারা তো বুঝবেন, আর যারা খাননি তাদেরকে ইনভাইট করলাম আমার বাসায়। অবশ্যই আমি আত্মীয় স্বজন বা সবাইকে অনেক বেশি পছন্দ করি, গেস্টকে পছন্দ করি, মানুষকে খাওয়াইতেও আমার বেশি ভালো লাগে। আর চেষ্টা করি সবসময় মানুষের উপকার করতে, আমি কখনোই কারো ক্ষতি করি নাই আমার জানাশোনা অবস্থা। তারপরেও জানি না কেন জানি মাঝে মধ্যেই দেখি আমার মানুষ ক্ষতি করে বসে। আসলে মানুষের ক্ষতি করে কি হয় আমি বুঝি না। আমার পেজ বা আমার ক্ষতি করে আসলে কোনোই লাভ নাই। আমার বরাতে যতটুকু আছে আল্লাহ ঠিক আমাকে অতটুকুই দিবে। আপনি মানুষের বরাত মেরে খাবেন বা যে কেউ হোক না কেন কারো যদি ক্ষতি করে, আল্লাহ দেখবেন তার ক্ষতি কোন দিক দিয়ে করে দিবে সে নিজেও বুঝবে। আজকাল দেখতেছি কিছু মানুষের স্বভাব হয়ে গেছে, মানুষের মানে ভালো দেখাটাই সহ্য করতে পারে না। হয়তো কেউ ভালো খাচ্ছে, কেউ ভালো পড়ছে, এটা অন্যরা সহ্যই করতে পারে না। আমি জানি না বা বুঝি না এই ধরনের মেন্টালিটিটা আসলে কি পারিবারিক শিক্ষা না কোন দিক থেকে আসে আমার কোনোভাবেই বুঝে আসে না। মনের কষ্ট থেকে আজকে অনেকগুলো কথাই বলে ফেললাম, আপনারা আবার মাইন্ড করেন না।
মনে এটা।
আপনাদের বলতে ভুলেই গেছিলাম আসলে আমাদের বাসায় ঢাকা থেকে কোন গেস্ট আসে। এই যে দেখতে পাচ্ছেন খাইতে বসে, ইনি হলেন আমার ভাবি, সূচনাস ব্লগের ওনার আর কি। ভাবিরও একটা পেজ আছে অ্যান্ড ভাবি সুন্দর সুন্দর ভ্লগ বানায় আর কি। অ্যান্ড ভাবির বাড়ি কিন্তু রাজশাহী, ভাবি থাকে ঢাকায় অ্যান্ড ভাবি কিন্তু আমাদের এলাকার।
সেই
সো ভাবি আমার বাসায় আসছে জন্য ভীষণ ভালো লাগছে অ্যান্ড রাজশাহীতে আসছে, আমার বাসায় ঘুরতে আসবেন, এটা কি হতে পারে?
বউ।
অ্যান্ড ভাবির সাথে করে আজকে সবাই মজা করে খাওয়া দাওয়া করতেছিলাম। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।
অবশ্যই।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।